আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাকিব, আপনারা দেখছেন Sakib Says YouTube channel. আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো যে লোড আনলোড ভিসা আসলে কি, লোড আনলোড ভিসা আসলে আপনার স্যালারি কেমন হবে, লোড আনলোড ভিসা আসলে আপনি কি কফালা হতে পারবেন কিনা, মানে আপনার মালিক চেঞ্জ করতে পারবেন কিনা, বা লোড আনলোড ভিসা আসলে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন কিনা, সকল ধরনের তথ্য আজকে এই ভিডিওতে দেওয়া হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনি কোন বিষয়ে আসতে চান সৌদি আরব, তাহলে আমি আপনাদেরকে তথ্য দেবো যে কোন বিষয় আপনার জন্য ভালো হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মূলত যে লোড আনলোড ভিসাটা, এটা অনেকটা ভালো ভিসা। এই ভিসা আপনি আসলে আপনি সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন, যে কারণ যে কোনো একটা সেক্টরে লোড আনলোড থাকবেই। কিন্তু সমস্যা হচ্ছে এই ভিসাটাকে, লোড আনলোড ভিসাটাকে এটার নাম করে অনেক দালালেরা, অনেক বলতে পারেন বেশিরভাগ দালালেরা এই ভিসাতে বেশিরভাগ দালালিই হয়। এই ভিসা দিয়ে যারা আনে তখন আপনার সাপ্লাই যে কোম্পানিগুলো এগুলো দিয়ে আনে, অন্য জায়গায় কাজ করায়। কিন্তু এই দালালেরা এই বিষয়টাকে অনেক খারাপ বানায় ফেলছে। মূলত এই বিষয়টা অনেক ভালো বিষয়। এই বিষয় দিয়ে আপনি যদি আসেন তাহলে বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারবেন, যেগুলো অন্য বিষয়ে আসলে ধরেন আপনি যদি রেস্টুরেন্ট বিষয়ে আসেন রেস্টুরেন্টে কাজ করতে হবে, কিন্তু আপনি যদি লোড আনলোড বিষয়ে আসেন তাহলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কিন্তু বিষয়টা অনেক ভালো, বাট এটাকে অনেক খারাপ বানায় ফেলছে দালালেরা যারা সাপ্লাই চালায়। তো আপনারা দেখে শুনে আসবেন, যদি সাপ্লাই হয় তাহলে না আসাই ভালো, আর যদি দেখেন যে লোড আনলোড বিষয় অরিজিনাল তাহলে এটা আসবেন আপনি, অবশ্যই ভালো, এটাতে আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো এটা অনেকেই ভাবে যে লোড আনলোড বিষয় যদি আসে তাহলে লোড আনলোড বলতে আমরা বুঝি যে কিছু নামানো বা ওঠানো, ধরেন একটা গাড়ি থেকে বা কোনো কোম্পানি থেকে কিছু নামাবেন বা উঠাই দিবেন আবার, এরকম কিছু। আসলে এটা হচ্ছে একটা ইস্যু লোড আনলোড, বাট আপনার লোড আনলোড পড়তেও পারে, বা বেশিরভাগ সময় আপনি লোড আনলোড পড়ে না, যে অন্য কোনো কাজ দেয় আর কি। তো লোড আনলোড বলতে যারা বুঝে যে শুধু উঠানো নামানো, এটা না, অনেক অনেকে অনেক ধরনের কাজ করে, আপনি যে কোনো কাজ করতে পারবেন এই ভিসা দিয়ে আসলে। তো এটা হচ্ছে এই ভিসার একটা প্লাস পয়েন্ট। কি আমাকে জিজ্ঞেস করছে যে লোড আনলোড ভিসা আসার পরে কি পেশা পরিবর্তন, মানে আপনি যে ধরেন আপনার এই কাজটা পছন্দ হচ্ছে না, আপনি কাজটা পরিবর্তন করবেন, তো পেশা পরিবর্তন করা যাবে কিনা বা অন্য মালিকের কাছে কাফেলা হওয়া যাবে কিনা? অবশ্যই যাবে। আপনার যদি কোনো ভালো মালিক খুঁজে পান তাহলে অবশ্যই কাফেলা হতে পারবেন। যদি আপনার এই কাজ পছন্দ না হয় তাহলে অন্য কাজ করতে পারবেন। হলো যে লোড আনলোড বিষয়ে আসলে আপনি কেমন টাকা ইনকাম করতে পারবেন। তো লোড আনলোড হচ্ছে আপনাকে কাজের উপর নির্ভর করে যে আপনি কোন কাজটার মধ্যে ভালো অভিজ্ঞতা। ধরেন আপনি কোনো কাজ জানেন না, বাট লোড আনলোডিং বিষয় দিয়ে আসলেন, তো আপনি এখানে একটা কাজ করতেছেন, ধরেন কার্পেন্টার বা স্টিল ফিক্সার যেটাই হোক, এরকম একটা কাজ করতেছেন, তো কাজটা আপনাকে শিখতে হবে। শিখলে আপনি পরবর্তীতে ভালো কাজ করতে পারবেন, মানে ভালো রেটে কাজ করতে পারবেন। ঘন্টা আপনার চোদ্দো টাকা পনেরো টাকা, কেউ বিশ টাকা ঘন্টাও কাজ করে ছোটো মহাশাসা দিয়ে। তো আপনাকে আগে কাজ শিখতে হবে। দেশের থেকেও যদি কাজ শিখে আসেন তাহলেও আপনাকে এখানে এক দেড় মাস লেবার হিসাবে কাজ করতে হবে, তারপর আপনার কাজের অভিজ্ঞতা বাড়লে তারপর আপনার ভালো একটা স্যালারি আসবে। তো আমি আমার সাজেশন থাকবে প্রথমত এসে যদি ধরেন আপনি ইলেকট্রিক্যাল কাজ জানেন, তখন আপনি আপনি ইলেকট্রিক্যাল কাজে এসে প্রথমে লেবারে যাবেন, ইলেকট্রিক্যাল কাজের লেবারে। তো দেখবেন, দেখার পরে অভিজ্ঞতা হওয়ার পরে তারপর আপনি যে মিস্ত্রি, ফুল মিস্ত্রির কাজে যোগ দিবেন বা ইন্টারভিউ দিবেন, তাহলে আপনি ভালো একটা অ্যামাউন্ট মাস শেষে স্যালারি পাবেন।